ভক্ত, আমি জানি তুমি ভেতরে ভেতরে কষ্টে আছো। হয়তো কেউ তোমাকে ভেঙে দিয়েছে, হয়তো জীবন এমন জায়গায় ঠেলে দিয়েছে যেখানে আর আলো দেখা যাচ্ছে না। তুমি শান্তি খুঁজছ, একটু প্রশান্তির বাতাস, কিন্তু পাচ্ছ না। শোনো, ভোলানাথ সবসময় পাশে আছেন। তুমি ভেঙে পড়েছ, তাহলে তিনিই তোমাকে শক্তি দেবেন। তুমি একা বোধ করছ, তাহলে তিনি তোমার হৃদয়ে বসে আছেন, তোমাকে আলিঙ্গন করছেন। যখন চোখে জল আসে আর বুক ভরে যায় অশান্তিতে, তখন মনে মনে বলো, ওম নমঃ শিবায়। এই এক নাম তোমার দুঃখকে গলিয়ে দেবে, যেমন বরফ গলে যায় সূর্যের আলোয়। মহাদেব শেখান, কষ্ট এলে পালিয়ে যেও না, তার মধ্যেই লুকিয়ে থাকে নতুন আলো। জীবন যতই কঠিন হোক, ততই ভেতরের শক্তি বাড়ে। তুমি আজ ভেঙে পড়েছ, আগামীকাল তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে, কারণ ভোলানাথ তোমাকে আঁকড়ে ধরেছেন। তাহলে ভক্ত, মাথা উঁচু করো। তুমি দুর্বল নও, তুমি ভোলানাথের সন্তান। আজ থেকে প্রতিদিন অন্তত একবার ভক্তি দিয়ে বলো, হার হার মহাদেব। আর দেখো কিভাবে ভেতরের অশান্তি বদলে যাচ্ছে শান্তির স্রোতে। যদি এই কণ্ঠে শান্তি পাও, তবে আমার চ্যানেল ইশ্বরের বাণী সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাও আজ তোমার কষ্টের মাঝেও কতটা শান্তি অনুভব করলে। শেষে সবাই একসাথে বলি, জয় ভোলানাথ।